ভাবুন তো, আমাদের একজন লিওনেল মেসি বা নেইমার আছেন, যিনি বলে কয়ে গোল করতে পারতেন, ফুটবল মাঠে জাদুও দেখাতে পারতেন, যিনি চাইলে বদলে দিতে পারতেন ম্যাচের ফলাফল। এমন এক মহাতারকা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, এটা জানলে তবে কেমন লাগতো? ভাবুন তো, মেসি রোনালদোর মতো বিদেশি খেলোয়াড়দের জন্য চিয়ার না করে বাংলাদেশিরা এখন যেমন হামজা চৌধুরীকে নিয়ে মেতে আছে, তখন এর চেয়েও বড় এক তারকা পেল, যিনি ব্যালন ডিওরের জন্য লড়াই করছে। ভাবতেও হয়তো দারুণ লাগার কথা সবার। এমনই এক তারকা এক সময় বাংলার জমিনেও ছিল। গুগলে যদি কখনো সার্চ করেন ফুটবল ম্যাজিশিয়ান কিংবা ফুটবল জাদুকর, তবে যার নাম আসবে তিনি আব্দুস সামাদ, একজন বাঙালি ফুটবলার যাকে এই নাম দিয়েছিল ইংলিশ মিডিয়া। যারা সহজে অন্যের প্রশংসা করতে চান না, তারাই কিনা প্রশংসা করেছিলেন এরকম। ভাবা যায়? যদি বিশ্বাস না হয় আপনি ভিডিও থামিয়ে রেখে গুগল করে আসতে পারেন, লিখতে পারেন ফুটবল জাদুকর, উত্তর পাবেন এই আব্দুস সামাদের নাম। ভাবতে হলে আগে জানতে হবে এই আব্দুস সামাদের ব্যাপারে। কে ছিলেন এই ফুটবলার? আঠারোশো পঁচাশি সালে যার জন্ম, উনিশশো চৌষট্টি সালে মৃত্যু। তবে বিদায়ের আগে নিজেকে প্রতিষ্ঠা করে যান ফুটবল জাদুকর হিসেবে। তার ফুটবল ক্যারিয়ার নিয়ে যতটা আগ্রহ মানুষের, তার চেয়েও বেশি অবাক করা কাণ্ড করতেন মাঠে বসে। বলা হয় তিনি কখনো মাঠে মনোযোগী ছিলেন না, আনমনে ঘুরে বেড়াতেন, মাঠের মাঝে বাদাম খেতেন, যখন ইচ্ছে হতো গোল করতেন। সবার কাছে গোল যখন আরাধ্য ব্যাপার ছিল, তার কাছে যেন ইচ্ছের মতো, মন চাইলে গোল করব, না চাইলে করব না, এরকম স্বভাব নিয়েই পার করেছেন ক্যারিয়ার। তার জীবনের ঘটা অন্যতম এক অদ্ভুত কাণ্ড হচ্ছে, একবার রেফারিকে চ্যালেঞ্জ করেন গোলপোস্ট ছোট বলে। লড়াইটা ছিল ইন্দোনেশিয়া একাদশ আর ভারতীয় একাদশের মধ্যে। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে খেলছে দুই দলেরই তুখোড় সব খেলোয়াড়। চেষ্টা চালালেও কোনো পক্ষই গোল করতে পারছে না। ঠিক সেই সময় ভারতীয় দলের একজন খেলোয়াড় প্রতিপক্ষের কয়েকজনকে সুন্দরভাবে কাটিয়ে শট করলেন গোল পোস্টে। বল পোস্টে লাগলে রেফারিকে গিয়ে বলেন পোস্টের সাইজ ছোট, সেটা মেপে দেখতে। রেফারি ভাবেন মজা করছেন সামাদ, তবে তার জোরাজুরিতে পোস্ট মেপে দেখা যায় সত্যিই পোস্টের সাইজ ছিল ছোট। এরপর পোস্ট ঠিক করার পাশাপাশি তার শটকে ধরা হয় গোল হিসেবে। প্রচলিত ছিল মনে চাইলেই গোল করতে পারতেন তিনি, গোল ছিল তার ইচ্ছের ব্যাপার। একবার তৎকালীন ভারত খেলতে নামে চীনের বিপক্ষে, ইনজুরির জন্য বেঞ্চে রাখা হয় সামাদকে। তবে প্রথমার্ধেই তিন শূন্য গোলে পিছিয়ে পড়ে ভারত। কোচের কাছে অনুরোধ করেন তাকে নামতে দিতে, যদিও ঝুঁকি নিতে চাননি কোচ। তিনি অনুরোধ করেন পনেরো মিনিটে চার গোল করে উঠে যাবেন এবং সত্যি সত্যি পনেরো মিনিটে চার গোল করেন এই ফুটবলার। অতীতে কলকাতা একাদশ ও ইংল্যান্ড একাদশের মাঝে খেলা হতো। তিনি একবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এবার ইংল্যান্ডকে হারাবে তারা।
অহংকারী ব্রিটিশরা কথাটা ভালোভাবে নেয়নি, যদিও শেষ পর্যন্ত হেরে যায় তারা। এরপর সামাদে মুগ্ধ হয়ে তাকে উপাধি দেয় ফুটবল জাদুকর। উল্লেখ্য, তৎকালীন ভারতবর্ষে খেললেও উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়ে গেলে তিনি চলে আসেন পূর্ব পাকিস্তানে। তিনি বসবাস করতে শুরু করেন দিনাজপুরের পার্বতীপুরে। জীবনের বাকিটা সময় এখানেই কাটে তার। এখানেই মারা যান উনিশশো চৌষট্টি সালে।